মানুষ, মানুষ পেয়েছি, মানুষ।
ওরে বাঁচা রে গোপাল, বাঁচাও!
মারবো, মারবো, দুটোকেই মারবো, দুটোকেই মারবো। তবে আজ নয়, আজ আমার পেটটা ভর্তি আছে।
আমরা তো কিছুই জানতাম না, আমাদের ছেড়ে দাও, বাঁচাও গোপাল, ও গোপাল।
এই নাক মুলছি, এই কান মুলছি, আর কোনোদিন এ মুখ হব না। এবারের মতো ছেড়ে দাও।
কালকেই তোদের দুজনকে জ্যান্ত খাবারে মচমচ করে চিবিয়ে খাবো।
ভিডিওটা লাস্ট অবধি দেখুন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।
ওরে ওরে বাঁচা রে।
পড়েছে পড়েছে বেটা ফাঁদে।